সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে, এটা বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত মোটামুটি হাটে বেচা কেনা হয়। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় গরু। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি 76,
76,000। বাজারে কেমন দাম দেয়?
65, 66।
65-66। দাঁত হয়নি তো না? দর্শক, এগুলো মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে। 76,000 চাওয়া দাম, 65-66 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী সার। দর্শক, এই পাশে দাঁতিল গরুগুলো ওঠে না, এগুলো সবগুলোই অদাঁতিল সার। মোটামুটি সুন্দর সুন্দর বেচা কেনা শেষ। কিছু ষাঁড় গরু আছে, আপনাদের দাম দর জানাই। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস জাতের। তবে গরুটা অনেক সুন্দর আছে, দেখা দেখি চলতেছে। পেছনটা আপনাদের দেখায়। এই যে ষাঁড়টা মাশাআল্লাহ সুন্দর আছে, দাম দর চলতেছে। দর্শক, আসসালামু আলাইকুম। বাজারে দাঁত হয়নি তো না?
না,
দাম কেমন চাইলেন?
চাই 1,20,000।
1,20,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
এই 105 দাম।
5 পর্যন্ত দাম উঠছে। দর্শক, 1,20,000 চাওয়া দাম, 1,05,000 পর্যন্ত দাম উঠছে বাজারে। সুন্দর একটা ষাঁড় গরু, ক্রস বিডের, মাশাআল্লাহ সুন্দর আছে গরুটা। 1,05,000 পর্যন্ত দাম উঠছে বাজারে। এখানে বেশ বড় সড়ো একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এই যে ষাঁড়টা। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম কেমন চাইলেন?
দাম তো সব 1,20,000 ভাই।
1,20,000। দাঁত হয়নি তো না?
না দাম নেই।
কেমন দাম দিচ্ছে?
দাম হচ্ছে 1 লাখ ভেঙ্গেই, 2000 কম 1000 কম।
1 লাখ ভেঙে চুরে। দর্শক 1 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, 2-1 হাজার কম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার মোটামুটি 1 লক্ষ পার হলে বেচা কেনা হবে। ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী সার। দর্শক মোটামুটি ক্রসবিডের ষাঁড় গরুগুলো আছে, বেচা কেনা হয়ে গেছে। ওই পাশে দেখলাম প্রচুর ষাঁড় গরু ক্রয় করছে। ভাই এটা দাঁত হয়নি তো না?
না ভাই, দাঁত হয়নি।
দাম কেমন চাইলে?
দাম চা ভাই 90,000।
90,000। কেমন দাম দিচ্ছে?
70 70 2000 কম।
70 70 ভেঙে। দর্শক 70 70 ভেঙে চুরে দাম দিচ্ছে ক্রসবিডের সার। 70 70 ভেঙে চুরে। কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই?
ফার্মের গরু।
একটাই।
তিন ডাইন শনিবার।
দুটা বেচা কেনা হয়ে গেছে। দর্শক দুটা বেচা কেনা হয়ে গেছে। 70 70 ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখেন।
অন্য গাড়ির যান, এমনি চলে যান। থাকবে।
এই কি অবস্থা! এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখেন, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম।
বাবা
এটার দাম কেমন চাইলেন বাবা?
দাম হচ্ছে 90,000 বাবা।
90,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
বাজার হচ্ছে 75 দিয়ে কম আসি বাবা।
75-80। দর্শক 90,000 চাওয়া দাম, 75-80 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, অদাঁতের সার, 75-80, 75-80। এখানে একটা ক্রস বিডের সার দেখেন, ফ্রিজিয়ান ক্রস। ভাইজান এটার দাম কেমন চাইলেন?
দাম ভাই চাচ্ছে 85,
দাম কেমন চাইলেন? 85। কেমন দাম দিচ্ছে বাজারে?
72 73 এরকম বলে।
72-73। দর্শক
এমনও কাম করি না আমি, সাধ বেইমানের অপশন আমি তো ডুঙ্গা করছি।
72-73 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস বিডের সার। 72-73 দাম পাইছে বাজারে ফ্রিজিয়ান ক্রস।
আলহামদুলিল্লাহ।
এ পাশে দেখেন একটা ফ্রিজিয়ান জাতের সার, এই যে সারটা ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম ভাইজানের দাম কেমন চাইলেন?
ভাই দাম চাচ্ছি 75, দাম বলতেছে 60 62।
60-62। দর্শক 75,000 চাওয়া দাম, 60-62 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের সার। মোটামুটি এগুলা 10-12 মাস বয়স হবে, 8-10 মাস বয়স হবে এগুলা। এগুলো একটু ছোট সাইজ। এখানে একটা জার্সি জাতের ষাঁড় গরু দেখেন, সুন্দর মোটামুটি জার্সি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো জার্সি না?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
এটা চাওয়া দাম 72,
72। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই 60 ভেঙে দাম দিচ্ছে।
60 ভেঙে। দর্শক 72,000 চাওয়া দাম, 60 ভেঙে দাম দিচ্ছে জার্সি জাতের সার। এক বছর পার হবে এগুলা জার্সি।
আমার দুই তারা না দুই ঘন্টা না বেশি কিনি
জার্সি। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়।
আমদানি দিয়ে বেড়েন।
হাটের শুরুতে আসলে হাটের শুরুতে ঢোকার জায়গা থাকে না। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
দাম 65 জানো, 50 কয়, 52 কয়, 53।
50-52। দর্শক বেশ বড় সড়ো একটা ষাঁড়, 65,000 চাওয়া দাম, 50-52 হাজার দাম দিছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, সুন্দর মোটামুটি 55। এখানে একটা ছোট একটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড়। দামটা জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা দাম কেমন চাইলেন বাচ্চাটার?
যাচ্ছে 48,
48। কেমন দাম দেয় বাজারে?
42, 43।
42-43। দর্শক 48,000 চাওয়া দাম, 42-43 দাম দিচ্ছে বাজারে ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড়, 42-43 দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ক্রস বিডের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস,
এই আল্লাহ আল্লাহ আজ্ঞা করম ভাই, কত কথা।
দেখা দেখি চলতেছে। সুন্দর একটা বাচ্চা।
গরুটা ছবি তুলুন ভাই, এই গরুটার দাম হচ্ছে বেশি।
60,000 হচ্ছে গরু,
60,000 লিখে দেন।
ইনকে ঢিজাই কে? আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
দাম তো
তাই 1,35,000, খালি 35। কেমন দাম দিচ্ছে তা?
দাম করছে 25, 26, 27।
আপনি বলেন কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 50, 52।
50-52। দর্শক বেশ বড় সড়ো একটা সার, 50-52 দাম দিচ্ছে।
তুমি কয় কয়টা দাম তুমি কলি হবি না। না টাকা কম যে খারাপ কথা, টাকা কম
ফ্রিজিয়ান ক্রস 50-52।
না। তুমি কারাক 32 করলে আগ করা যাবে না। হ্যাঁ
মোটামুটি হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের সার। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
50, 55,
কেমন দাম দেয়?
45, 46।
45-46। দর্শক 45-46 দাম দিচ্ছে, 50,000 চাওয়া দাম। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরুগুলো আছে, শাহিওয়াল জাতের এবং দেশি ষাঁড় বাচ্চা এই হাট থেকে মোটামুটি সংগ্রহ করতে পারবেন এগুলা। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখেন, সুন্দর একটা বাচ্চা, দেশি বাচ্চা। একটু দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম চা 55,000,
55,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
45।
45,000 দাম পাইছেন। দর্শক 55,000 চাওয়া দাম, 45,000 দাম দিচ্ছে বাজারে। দেশি ষাঁড় বাচ্চা 45,000। এখানে দেখেন মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আছে। এগুলা মোটামুটি 3 মাস থেকে শুরু করে 8-9 মাসের ষাঁড় বাচ্চা এই হাটে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো এই বাজারে পাবেন। এখানে একটা বাচ্চা দেখি, উনি বলতেছে আমার গরুটার একটু ছবি উঠান। আসসালামু আলাইকুম, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
42 চাইছি ভাই।
কেমন দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ 38, 35 এরকম।
35-38। দর্শক 35-38 পর্যন্ত দাম দিচ্ছে। বাজারটা কত হলো? 51,000। দর্শক অনেক সুন্দর একটা সার, 51,000 দিয়ে নিয়ে যাচ্ছে। 51,000, অনেক সুন্দর একটা সার, মোটামুটি ভালো হয়েছে। 51,000, বেশ বড় সড়ই 51,000। এই পাশে মোটামুটি অনেক ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন প্রচুর বাচ্চার আমদানি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখেন, অনেক বাচ্চা এই হাটে আমদানি হয়েছে। হ্যাঁ, দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইউটিউবে সার্চ দেবেন গরুর হাট বিডি, গরুর হাট বিডি ইউটিউবে। এখানে দেখেন আরো প্রচুর ষাঁড় বাচ্চা আছে, এই যে দেশি শাহিওয়াল যাদের। এখানে ক্রস ব্রিডের একটা ষাঁড় দেখতেছি, সুন্দর একটা বাচ্চা, কেমন দামটা একটু জানায়। সুন্দর একটা বাচ্চা। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
তাও 42,
কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই 32 30।
30-32। দর্শক, ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা 30-32 দাম দিচ্ছে। মাথাটা ফ্লেকভির মতো, সুন্দর একটা বাচ্চা, 30-32 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রস 30-32। সেখানে মোটামুটি ক্রস ব্রিডের অনেক ষাঁড় বাচ্চাগুলো পাবেন ছোট সাইজের। এই যে এগুলা মোটামুটি ছোট সাইজের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এখানে দেখেন মোটামুটি এই যে বাচ্চাগুলো, প্রচুর বাচ্চা আছে। আপনারা হাটে এসে এগুলা ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের। হাটের শেষ মুহূর্তে দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।